আসসালামু আলাইকুম, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গরুর পায়ার রেসিপি বা নেহারি রেসিপি। খাসির পায়া দিয়েও কিন্তু একই পদ্ধতিতে রান্নাটা করতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বাজার থেকে গরুর একটা পা নিয়ে এসেছিলাম, তো কষাই দিয়ে কষাইকে দিয়েই পাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম এবং বাসায় আনার পরে কুসুম গরম পানি দিয়ে প্রায় পাঁচ ছয়বার ভালো করে পানি পাল্টে পাল্টে ডলে ডলে ধুয়ে নিয়েছি। এখন একটা বড় পাতিলে একদম এক পাতিল ভরে পানি দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা, সামান্য একটু লবণ, একটি এলাচি, একটি দারচিনি এবং একটি তেজপাতা। মশলা একদমই সামান্য দিয়েছি আর আমি আবার বলছি আমি পুরো এক পাতিল পানি দিয়েছি। পায়া সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে আর প্রেশার কুকারের থেকে এভাবে সেদ্ধ করলে স্বাদও ভালো আসে। আর এখানে কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো বেটে নিব, কাঁচামরিচ বেটে নিব, এলাচি নিয়েছি তিনটি এবং বড় এলাচি একটি এবং হাফ চা চামচ জিরা। এগুলো আমি একসাথে বেটে নিব। আর দারচিনি, লবঙ্গ, তেজপাতা সেটা রাখবো আস্ত। পায়াগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন বাগার দিব। সেই জন্য একটা বড় কড়াইতে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম অনেকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো লালচে করে ভেজে নিব এবং এর থেকেই আমি কিছু বেরেস্তা তুলে নিব। এতগুলো পেঁয়াজ আমার এই পায়া রান্না করতে প্রয়োজন হবে না, আমি অল্প একটু পেঁয়াজ রেখে বাকিটি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা। হালকা একটু ভেজে এখন পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা এবং জিরা গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। আরও কিছু মশলা এর সাথে আমি মিলিয়ে দেব। দিয়ে দিচ্ছি আড়াই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, সামান্য একটু লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমি প্রথমে সেদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। আপনারা সাদা গোলমরিচ অথবা কালো গোলমরিচ যেটাই হাতের কাছে থাকে দিতে পারবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা অনেক ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ একটু ভেজে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার অল্প আঁচে ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণে না মশলাটা একদম কড়াই গায়ের সাথে লেগে লেগে যাচ্ছে।
কোনো প্রকার কাঁচা গন্ধ থাকলে পায়াটা ভালো লাগবে না, তো এভাবে করে ভেজে নিলাম মশলাগুলো। মশলাটা ভাজা হয়ে গেলেই সেই পর্যায়ে সেদ্ধ করে নেওয়া পায়াগুলো মিশিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে অপেক্ষা করব কিছুক্ষণ একটু জাল হওয়ার জন্য। এতে করে ভাজা যে মশলাটা সেটা পায়া এবং পায়ার ঝোলের সাথে ভালো করে মিশে যাবে। এই পর্যায়ে লবণটা একটু চেক করে দেখব যে লবণটা ঠিক আছে কিনা। যদি কম থাকে দেব, আর যদি ঠিক থাকে তাহলে তো আর দেওয়ার প্রয়োজন নেই। এই পায়া রেসিপিটা আমার মায়ের দেয়া, আমার মায়ের কাছ থেকে শেখা। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক দিতে কিন্তু ভুলবেন না। এখন এখানে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। প্রায় দুই তিন মিনিটের মতো মতো জাল করে নিব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে উপরে তেলটা ভেসে উঠেছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এরপর দিচ্ছি হাফ চা চামচ টেলে নেওয়া জিরার গুঁড়া। এবার ভালো করে একটু মিশিয়ে নিব। একদম রান্নার শেষ পর্যায়ে মশলাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারবেন। যেহেতু ধনে পাতা আমার হাতের কাছে ছিল না সেই জন্য আমি আর দেইনি। তো আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, এতে করে ফ্লেভারটা খুব ভালো লাগবে বা খেতে ভালো লাগবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার পায়া বা নিহারি রেসিপি। আপনারা গরুর অথবা খাসির পায়া দিয়েও কিন্তু এভাবে রান্নাটা করতে পারবেন। পরিবেশন করার সময় অবশ্যই কিছু ধনেপাতা কুচি, আদা কুচি, বেরেস্তা দিয়ে তারপর পরিবেশন করবেন। এতে করে খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। চাইলে আপনারা রুটি, নান অথবা ভাতের সাথে এই পায়া বা নিহারি খেতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই রেসিপির জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ব্লগিং চ্যানেল দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।